আজকে আপনাদের ঘুরে ঘুরে দেখাবো যে আখের পাতা কিভাবে ভাঙতে হয়। ফিলিপাইন কালো আখ, এই যে আখগুলা দেখতেছেন। তো চলেন আজকে কথা না বাড়িয়ে আপনাদের ঘুরে ঘুরে দেখাই যে আখের পাতা কিভাবে ভাঙতে হয়। আর যারা ভিডিওটি দেখছেন, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, যদি ভিডিওগুলা ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো এই যে এদিক দিয়ে পাতা ভাঙ্গা হয়ে গেছে, এখন আপনাদের একদম সরজমিনে হাতে কলমে দেখাবো যে আসলে ফিলিপাইনের আখের পাতাগুলো কিভাবে ভাঙতে হয়। তো দেখেন দর্শক, এই যে এইভাবে আপনাদের প্রত্যেক সপ্তাহে যখন আখগুলা একটু বড় হয়ে যাবে, প্রত্যেক সপ্তাহে আপনার এইভাবে পাতাগুলো ভেঙে দিতে হবে। দিয়ে আখের যে পাতাগুলো নিচে থাকবে, পাতাগুলো জমির বাইরে ফেলে দিতে হবে। আর পাতা ভাঙলে দেখেন আখগুলো কত সুন্দর চকচকা। আলহামদুলিল্লাহ, আখগুলো খুব সুন্দর হয়েছে। আমি গত বছর করেছিলাম পরীক্ষামূলক, সেখান থেকে এবছর বড় আকারে করেছি। আর এই যে পাতা ভাঙতে দেখছেন যে মানুষটাকে, সে হচ্ছে আমার বাবা। হ্যাঁ, আমি কৃষকের সন্তান। আমার বাবা প্রতিদিন বাগানে কাজ করে, উনি না থাকলে হয়তো এগুলা করা সম্ভব হতো না। তো দেখেন যে আখগুলা কত সুন্দর লাগে। আর অবশ্যই এভাবে পাতা ভাঙবেন এবং পাতা ভাঙার পরে আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে ছত্রাকনাশক একটা স্প্রে করে দিবেন। কারণ এই পাতাগুলা ভাঙার পরে আপনার যে আখগুলা, সতেজ আখগুলা বের হচ্ছে, এখানে আপনার বিভিন্ন ধরনের ছত্রাকের আক্রমণ হতে পারে। তো সেই জন্য অবশ্যই ছত্রাক একটা স্প্রে করে দিবেন। আর আখের আরেকটা প্রবলেম হচ্ছে আপনার আখ ফেটে যায়। তো আখ যদি ফেটে যায় তাহলে আপনাদের অবশ্যই আপনার বেশি পরিমাণে বোরন দিয়ে দিতে হবে, তাহলে আপনার আখগুলা আর ফাটবে না। তো দেখেন এই দিক দিয়ে আপনার পাতা ছড়ানো শেষ, কেমন হয়েছে দেখেন, অনেক সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। আপনারা কমেন্টে জানাবেন যে আখগুলা কেমন হয়েছে। আমার কাছে খুব সুন্দর লাগছে। আর এই আখগুলা খেতে খুবই সুস্বাদু এবং অনেক নরম, একদম ছোট বাচ্চারাও এটা অনায়াসে খেতে পারবে। আর যারা রস হিসাবে বিক্রি করেন, তারা যদি এই আখগুলা নিয়ে রস করে বিক্রি করেন, আশা করি ভালো একটা প্রফিট পাবেন, কারণ প্রচুর পরিমাণে এই আখগুলাতে রস। তো যে সকল বেকার ভাইরা আছেন, চাইলে যাদের জমি আছে এ ধরনের আখ চাষ করতে পারেন, আশা করি লাভবান হবেন। সবাইকে ধন্যবাদ।